তারপর কেমন আছেন সবাই? আপনারা ভালো আছেন তো নাকি? অনেকদিন পর দেখা হইলো সবার সাথে। কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবান,
হঠাৎ করে রাস্তায় দেখা হয়ে গেল। হ্যাঁ,
ভালোই আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা
লায়লা আপুকে নিয়ে কোথায় যাচ্ছিলেন?
এত মানে কি বলবো, এখন যাচ্ছিলাম কোথায়, আমরা কোথায় যাচ্ছিলাম বলতো?
আমরা আসলে একটা শুটে ছিলাম। শুট শেষ করে এখন বাসায়, যার, যার বাসায় চলে যাচ্ছিলাম। আমি ও আমাকে ড্রপ করে ও ওর বাসায় চলে যাচ্ছিল।
বিএমডব্লিউ নিয়ে।
ড্রপ করা লাগবে কেন? তোমার গাড়িতে পিছনে আছে।
মানে ওই ওইটাই ওই যে আমার গাড়ি, ওর গাড়ি।
আমরা দুজন দুইটা গাড়ি নিয়ে বের হয়েছি একসাথে। আজকে আমাদের একটা কোলাবরেশন ছিল, শুট ছিল, শুট শেষ করলাম।
শুট ছিল, একটা শুট ছিল।
আলহামদুলিল্লাহ সবকিছু ভালো ছিল, ভালোভাবে শুটটা শেষ করতে পারছি। এখন হচ্ছে আমরা বাসায় যাচ্ছিলাম আর কি, বাসায় যাবো এখন। আপনাদের সাথে একটু আড্ডা মেরে নিই, গল্প করে নিই, তারপরে বাসায় চলে যাব।
হঠাৎ আপনাদের সাথে দেখা হয়ে আসলে অনেক ভালো লাগলো।
আচ্ছা, লায়লা আপা, আপনার গাড়িতে আহ, চড়ে ফিল্মসটা এবং মামুনের গাড়িতে চড়ে ফিল্মসটা, দুইটার আহ, কি পার্থক্যটা
পার্থক্য কোথায়?
আমার আমার গাড়ি খুবই সাধারণ একটা গাড়ি।
কতটুকু?
এটা আসলে রিক্সায় চড়ার মতোই অবস্থা। আর মামু
আমার গাড়িতে উঠা মানে কি প্লেনে চড়া? আমার গাড়িতে ওঠা মানে গাড়িতেই ওঠা।
মামুনের মামুনের গাড়িতে ওঠা মানে হচ্ছে স্পেসশিপে ওঠা, রকেটে ওঠার মতো অবস্থা।
হ্যাঁ, এটা ঠিক আছে, রকেটে ওঠার মতো, কারণ আমার গাড়ি রকেটের গতিতেই চলে।
গতিতে চালায়, গতিতে।
আচ্ছা আচ্ছা, এই যে আহ, আজকে কোথায় কোথায় গিয়েছেন? এই, আহ,
আজকে আমরা আসলে একটা শুটে গিয়েছিলাম।
আজকে আমরা একটা শুট করলাম, বসুন্ধরাতে শুট ছিল, তারপর তিনশো ফিটে একটু শুট ছিল, এগুলো শেষ করে আসলাম।
শুট করলাম। শুট শেষ করে শুট ছিল।
তারপর আপনাদের কি অবস্থা বলেন, আপনারা কেমন আছেন? আর আমাদের ভিডিও কি দেখছেন? ও, আমাদের ভিডিও তো আসতেছে না, আমরা তো অনেকদিন ধরে কোলাবরেশন করতেছি না।
অনেকদিন আমরা কোলাবোরেশন করছি না। অনেকদিন ধরে হচ্ছে আপনাদের শুরু করলাম আমরা।
সো আজকে এই আমাদের কন্টেন্ট দেখছেন।
হ্যাঁ, শুরু করেছি। ইনশাআল্লাহ এখন থেকে আপনারা অনেক সুন্দর, সুন্দর ফানি ভিডিও পাবেন। তারপরে আ সামাজিক ভিডিও পাবেন।
তারপর মিউজিক ভিডিও দেখেছি, নাটক সিনেমা দেখবো কবে?
দেখ দেখতে পাবেন। আ দর্শক যদি চায়, দর্শকের যদি ডিমান্ড থাকে অবশ্যই পাবেন।
দর্শকের ডিমান্ড আছে, এখন আপনারা কবে করবেন?
<chuckles> আসলে এটা তো শুধু আমাদের উপরে ডিপেন্ড করে না। এখানে প্রোডিউসার, ডাইরেক্টর আ সবকিছু মিলায় যখন এটা ওয়ার্কআউট করবে তখনই আ দেখতে পাবেন।
আপনি বল
আমাদের ওইরকম মেইন স্ট্রিমের কাজ ওরা আমার একসাথে, এগুলো নিয়ে আমরা এখনো ওরকম ভাবে পরিকল্পনা করি নাই। ওর সাথে আমি কাজ করবো এরকম ভাবে, বা ও আমার সাথে কাজ করবো এরকম ভাবে, ওইরকম ভাবে আমরা পরিকল্পনা করি নাই। আমরা যেটা করতেছি এখন ডেলি লাইফস্টাইল বা ডেলি ভ্লগ বা এমনিতেই কথা বলা, লাইভ করা, এতটুকুর মধ্যেই আছি, এতটুকুই থাকবে, রিলস পর্যন্ত এতটুকুই থাকবে।
রিলস।
আর মেইন স্ট্রিমে যে কাজগুলো সেগুলো হচ্ছে প্রডিউসার ডিরেক্টররা যাচাই বাছাই করবে যে স্ক্রিপ্ট বেসে যে আমার সাথে কোন নায়িকা মানাচ্ছে, কাকে রাখবে না রাখবে। এখন আমার সাথে যদি ওকে একটা মানে এমন একটা স্ক্রিপ্টে দেওয়া হয় যে স্ক্রিপ্টটা মনে করেন যে যাচ্ছে না ওর সাথে কোনোভাবে মানানসই হচ্ছে না, তাহলে তো ওই জিনিসটা আমরা করবো না, কোনোভাবেই করবো না।
মানানসই হচ্ছে না। তাহলে করবো না ওটা আমরা।
যে জিনিসটা যে জিনিসটাতে আমরা আমাদেরকে অন্যরকম দেখা যাবে বা বাজেভাবে প্রেজেন্ট করবে আমাদেরকে, সো ওই ওইরকম কাজ তো আমরা করবো না কখনোই।
প্রেজেন্ট হবে, হ্যাঁ।
আর এটা স্ক্রিপ্ট অনুযায়ী যে স্ক্রিপ্টে যে দেখাবে যে হ্যাঁ লায়লা ওরকমভাবে ওর ঠিক আছে, ওর রোলটা ও প্লে করতে পারতেছে, আমার রোলটা আমি প্লে করতে পারতেছি, ওইরকমভাবে তখন আমাদের একসাথে কাজ আসবে। এছাড়া আমাদের যেগুলো দেখতেছেন ডেলি লাইফস্টাইল, রিলস, লাইভ, এগুলাই দেখবেন।